বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমরা যখন Play Store থেকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে যাই, তখন কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয় না আমাদের ফোনে, সেখানে শুধু চাক্কা ঘোরে এবং পেন্ডিং দেখায়। তো এই প্রবলেমটি আমরা কিভাবে সলভ করব, তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের প্লে স্টোরটি ওপেন করবা। প্লে স্টোরের মধ্যে আমি দু তিনটি সেটিং দেখাবো তোমাদেরকে। যদি এই সেটিংগুলো তোমরা করে নাও তাহলে কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে যাবে, এবং যদি না হয় তাও আমি তোমাদেরকে সলিউশন দেখাবো একটি সেটিং। তো এই সেটিংটি যদি করো, তোমাদেরকে আমি লাস্টে বলবো, এই সেটিংটি করলে পরে প্রত্যেকটি ফোনের মধ্যে এই প্রবলেমটি সলভ হয়ে যাবে এক চুটকিতে। তো কীভাবে করতে হয় তো সেটি আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো প্লে স্টোরের মধ্যে আসার পর এইখান থেকে উপরে দেখো একটি আইকন রয়েছে, তোমাদের জিমেলের আইকন থাকবে এইখানে। তো এইখানে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচেই দেখো একটি অপশান রয়েছে সেটিং, এই যে এইখানে দেখতে পাচ্ছ তোমরা সেটিং, এই সেটিং অপশানটাতে ক্লিক করবা। সেটিং অপশানে ক্লিক করার পর এইখান থেকে এই জেনারেল অপশানে ক্লিক করবা। তো আমি এইখান থেকে জেনারেল অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। এবারে এইখানে আসার পর এইখানে দেখো উপরে একটি অপশান দেখতে পাবা তোমরা, অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরমেশন। তো এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে যেই কাজটি করতে হবে, এইখান থেকে এই ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্টোরি এইটিকে করে দিবা। তাহলে আজ পর্যন্ত তুমি প্লে স্টোরে যত সার্চ করেছো, যত অ্যাপগুলো ইনস্টল করেছো, সব হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে তোমার এই Play Store থেকে। তাহলে কিন্তু প্রবলেমটি সলভ হয়ে যেতে পারে। এবং এইখান থেকে একটি অপশান করবা তোমরা, এইটি যদি তোমাদের অফ থাকে এই অপশানটি অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন, এই অপশানটি যদি অফ থাকে তাহলে এইটিকে অন করে দিবা এইরকম। তো এইটিকে অন করে দিবা, দিয়ে দেখবা তোমাদের প্রবলেমটি কিন্তু সলভ হয়ে গেছে। যদি তাও না হয় তাহলে কি করবা, Play Store থেকে কেটে দিবা। কাটার পরে এইখান থেকে সেটিংয়ের মধ্যে যাবা। তো ফোনে থাকে সবার ফোনেই কিন্তু এই সেটিং অপশানটি থাকে, এই সেটিং অপশানে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে একটি অপশান খুঁজে পাবা তোমরা, এই যে দেখো এইখানে অ্যাপস। তোমাদের ফোনে কিন্তু অ্যাপস ম্যানেজার কিংবা ইনস্টল অ্যাপ এইরকম থাকতে পারে। তো আমার ফোনে অ্যাপস রয়েছে, এই অ্যাপস অপশানে ক্লিক করবা। অ্যাপস অপশানে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে লেখা রয়েছে সি অল অ্যাপ, এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখান থেকে Play Store অপশানটি খুঁজে নিবা। তো আমি এইখান থেকে Play Store অপশানটি খুঁজে নিচ্ছি। এই যে Play Store অপশান, এইখানে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে কী করতে হবে আমাদেরকে, এইখান থেকে এই স্টোরেজ অপশানে চলে যেতে হবে, স্টোর অ্যান্ড চেক এই অপশানটাতে চলে যাবা। যাওয়ার পরে এইখান থেকে ক্লিয়ার স্টোরেজ এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখান থেকে ডিলিট করে দিবা, ডাটা ডিলিট হয়ে যাবে তাহলে। তো এইখান থেকেও করতে পারো তোমরা। এবং এইখানে যদি খুঁজে না পাও তোমরা এই অ্যাপস অপশানটি, তাহলে কী করবা তোমরা, এই ফোনের মধ্যে চলে আসবা। আসার পরে এইখানে দেখো Play Store অপশান রয়েছে, এইটিকে একবার লং প্রেস করে ধরবা। ধরার পরে এখানে দেখো অ্যাপ ইনফো এই অপশানটাতে ক্লিক করবা, তাহলে কিন্তু সেম অপশান আসবে এইখান থেকে। তো এইখান থেকেও তোমরা করতে পারবা।
তো এই অপশানটি করলে পরে এই যদি তোমরা ক্লিয়ার ডাটাটি করো প্লে স্টোরের মধ্যে, তাহলে কিন্তু প্রবলেমটি সঙ্গে সঙ্গেই কিন্তু সলভ হয়ে যাবে। যেই প্রবলেমটি হচ্ছে আমাদের অ্যাপ ইনস্টল হচ্ছে না, পেন্ডিং দেখাচ্ছে, এই প্রবলেমটি কিন্তু এক ক্লিকেই সলভ হয়ে যাবে। তো এইরকম করেই কিন্তু তোমরা তোমাদের অ্যাপ যদি ডাউনলোড না হয় Play Store থেকে, তাহলে খুব সহজেই কিন্তু এই সেটিংগুলো করার মাধ্যমে তোমরা সলভ করে দিতে পারবা প্রবলেমটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও।